খুলতে হবে, খুলে দাও।
বৈশাখী আমেজ নেই কুয়েট ক্যাম্পাসে। মিথ্যা মামলার অভিযোগে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। যারা এসেছিলেন প্রকৌশলী তত্ত্ব নিয়ে পড়তে, আজ চেইন চুরির মামলার আসামি সেই বাইশ শিক্ষার্থী। এর জেরে রাতভর চলেছে অবস্থান কর্মসূচি। ছাত্ররাজনীতি নিষিদ্ধ করার দাবি নিয়ে বিরোধের জেরে গত আঠারোই ফেব্রুয়ারি কুয়েট ক্যাম্পাসে সংঘর্ষ হয়। এতে আহত হন অর্ধশতাধিক শিক্ষার্থী। এ ঘটনায় একাডেমিক কার্যক্রম ও আবাসিক হলগুলো বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। হামলায় ক্যাম্পাসের ছাত্রদল সমর্থকদের সাথে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের ছবি ভাইরাল হয়। এতে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক দাবি করেন, এনসিপির দক্ষিণাঞ্চলের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর নির্দেশেই এই হামলা হয়েছে। এ ঘটনার দুমাস পর Khulna র মহেশ্বরপাড়া উত্তর বণিকপাড়া এলাকার হোসেন আলী বাইশ শিক্ষার্থীর নাম উল্লেখ করে আদালতে চুরির মামলার আবেদন করেন। এতে বিক্ষোভে ফেটে পড়ে সাধারণ শিক্ষার্থীরা। তাদের দাবি, স্থানীয় বিএনপির মদদে হয়েছে এই মামলা।
মামলাটা তো আমাদের পরিচয়টা ওরা তো তুলনা করতে পাইছে, তা আমরা ধারণা করতেছি এটা কুয়েট প্রশাসন। বয়স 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 কই দেওয়া পাইলো? আমাদের আমরা ভিতরে যাবো স্যার, এখানে আমরা কথা বলতে চাই না স্যার। কোনো কথা হচ্ছে না, কথা হবে না স্যার। যে এন্ট্রি করে কেউ স্যার হচ্ছে বিশ্বাস করতেছে না আর
রবিবার হল খুলে দেওয়ার দাবি জানায় শিক্ষার্থীরা। দাবি না মানায় পুনরায় প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেয় দেড় শতাধিক শিক্ষার্থী। এর আগে একই দাবিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে লিখিত আবেদন করেন তারা, কিন্তু প্রশাসন থেকে হল না খোলায় শিক্ষার্থীরা রাতভর প্রশাসনিক ভবনের সামনেই কাটানোর সিদ্ধান্ত নেন। এর আগে কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ক্যাম্পাসে প্রবেশের ঘোষণা দেন শিক্ষার্থীরা। তাদের প্রবেশ ঠেকাতে ফটকে অতিরিক্ত পুলিশ মোতায়েন সহ বিভিন্ন পদক্ষেপ নেয় কুয়েট প্রশাসন। এ নিয়ে দেখা দেয় উত্তেজনা।
বাইরের মানুষ তো স্যার এখানে ইনভলভ হওয়ার দরকার নাই।
না না, বাইরের অবশ্যই কোনো ইনভলভমেন্টের দরকার নেই।
চলেন আমরা যাই স্যার, ভিতরে যাই, এখানে আমরা কোনো কথা বলবো না।
এই জন্য
আমরা এখানে এখানে কি কথা বলবো স্যার?
না, এই জন্য এই জন্য তোমাদেরকে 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 বিনীত রিকোয়েস্ট করতেছি, যেহেতু ক্যাম্পাস খোলার ডিসিশন এখনো হয়নি, হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ একটু ওয়েট করলে হবে।
মানে আমার ঘরের বাইরে আমি ঢুকতে পারতেছি না, এটা তো স্যার কোনো লজিক্যাল কথা না স্যার।
তোমরা একটু কষ্ট করে যেহেতু আসছো এখন তো আর হলের মধ্যে
দুই মাস ওয়েট করছি স্যার, দুই মাস ওয়েট করে স্যার দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছি স্যার।
সেটা বুঝছি
স্যার আমরা যে আজকে ভেতরে ভেতরে যাবো স্যার, এটা তো জানি, ওই জন্য আসছি স্যার।
না, সেটা ইনফরমেশন আসছে।
ভেতরে কথা বললেই ভালো হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কুয়েট কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী রবিবার বেলা তিনটার দিকে আইডি কার্ড দেখিয়ে ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করে শিক্ষার্থীরা। এরপর প্রশাসনিক ভবনের সামনে যায় তারা। সেখানে বিকাল পৌনে চারটার দিকে শিক্ষকদের একটি প্রতিনিধি দল শিক্ষার্থীদের কাছে আসেন। শিক্ষকরা বলেন, সিন্ডিকেটের সভা ছাড়া একাডেমিক কার্যক্রম ও হলগুলো খোলা সম্ভব নয়।
ধৈর্য ধরছো, আর কয়েকটা দিন ধৈর্য ধরো যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়, আর শান্তিপূর্ণভাবে যাতে ক্যাম্পাসটা খুলে দেয়। মামলার ব্যাপারে অবশ্যই।
প্রশাসন আহ, তোমাদের
জি স্যার, জি স্যার, দেখছি তো স্যার।
সবাই আরো ধরে সবাই মামলা করে।
না, তোমাদের পক্ষে আছে এবং প্রশাসন কাজ করবে তোমাদের।
স্যার, ঢাকা ভার্সিটিতে বা অন্যান্য ভার্সিটিতে একজনের নামে মামলা হলে সব টিচাররা সামনে দাঁড়ায় যায়, ব্যানার নিয়ে মানববন্ধন করে।
এবার
এখানে তো উত্তেজিত হওয়ার কি আছে? আমার ছেলে তৌফিক, আমার ছেলে ইশতিয়াক, এখানে উত্তেজিত হওয়ার কি আছে? হ্যাঁ, ওই যে তন্ময় দাঁড়ায় আছে এখানে, মোহন, এই যে তানিম, তা এরা এরা আমার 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 ছেলে, তাই না? আমি জাস্ট রিকোয়েস্ট করছি যে অবশ্যই তোমরা আসো, এই এক এক করে আসো, মানে একবারে সবাই ঢুকতে হয় কিন্তু কেন? একে একে ঢুকে যাও,
আমরা চাই না কেউ শাস্তিপ্রাপ্ত হোক, তোমরা আমাদের সবারই আহ, প্রাণের স্টুডেন্ট, তোমরা না থাকলে কিন্তু শিক্ষকদের ভ্যালিডিটি থাকে না। বলি যেহেতু সিন্ডিকেট সর্বোচ্চ অথরিটি, তোমরা জানো আমাদের কোনো ক্ষমতা নেই এককভাবে তোমাদেরকে আহ, কোনো ডিসিশন জানাই দেওয়া। সিন্ডিকেটই হল বন্ধ করছে, একাডেমিক কার্যক্রম বন্ধ করার ডিসিশন নিয়েছে। সিন্ডিকেট ছাড়া এটা ওপেন করার ক্ষমতা আহ, এককভাবে নাই কারোর।
শিক্ষার্থীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে কুয়েট শিক্ষক সমিতি। অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি তাদের। এছাড়া শিক্ষার্থীদের দাবি অবিলম্বে হল খুলে দিয়ে একাডেমিক কার্যক্রম ত্বরান্বিত করার। Khulna থেকে এম সাইফুল ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।